প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ আপনাদের দেখাতে চলেছি খুলনা গণসমাবেশে যে চরমোনাই ইসলামী আন্দোলনের একটা ব্যানারে যে মিটিং হতে চলেছে খুলনা শিববাড়ি চত্বর বা বাবরি চত্বরে। আমরা কিন্তু সেনহাটি দিঘলিয়া উপজেলা থেকে প্রত্যেকটা ওয়ার্ড থেকেই কিন্তু ট্রলারের ব্যবস্থা করা হয়েছে। আবার কিছু এবং পিক আপ বা যে ট্র্যাক রয়েছে মিনি ট্র্যাক, সেই ট্র্যাকেরও ব্যবস্থা করা রয়েছে। এটা কিন্তু সেনহাটি দিঘলিয়ার এবং নয় নং ওয়ার্ড থেকে আমরা একটা ট্রলার যে নিয়েছি, সেই ট্রলারে আমরা কিন্তু এক এক করে উঠছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমাম সাহেব উঠছে, স্টার দুই নম্বর গেটের যে ইমাম সাহেব। যাক, তিনি একটু বিলম্ব হচ্ছে, এখানে একটু যে সমস্যা রয়েছে যে একটু নৌকাটা একটু সরে গিয়েছে। যা হোক, আমরা কিন্তু সবাই ট্রলারে উঠে পড়েছি। এখন উদ্দেশ্য কিন্তু খুলনা বাবলি চত্বর বা শিববাড়ি মোড়। আমরা ট্রলার কিন্তু অলরেডি এখনই ছেড়ে দেবে, এখনও প্রস্তুত হয়নি, মানে এখনই ছেড়ে দিচ্ছে। যা হোক, দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রলার কিন্তু ধীর গতিতে চলছে। এই যে পাশেই দেখতে পাচ্ছেন যে এই যে নিউজ প্রিন্টের পাশে যে একটা বিদ্যুৎ কেন্দ্র নতুন স্থাপন হয়েছে, সেই স্থাপনার কিছু দৃশ্য বা সিনারি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু নদীপথে গেলে অনেক কিছু দৃশ্য বা সিনারি আমাদের ক্যামেরাবন্দি হয় এবং আমরা যারা নেতাকর্মী আছি যে আন্দোলনে বা সমাবেশে আমরা যাচ্ছি, সেখানে কিন্তু যাওয়ার পথে কিন্তু কিছু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিলো, যার কারণে সবাই ছাতি মাথায় দিয়েছে, যার ছাতি নাই সে কিন্তু ব্যানার মাথায় দিয়েছে। যা হোক, যার যার মতো শেষে কিন্তু সেফটি নিয়ে চলছি। যা হোক, আমাদের কিছু খাবার দাবারের কিছু আয়োজন করা ছিল, খাবার দাবার কিন্তু অলরেডি রয়েছে আমাদের ট্রলারে। এখানে দেখতে পাচ্ছেন নৌবাহিনীর পাশেই একটি যে উদ্ধারকারী কিছু শ্রমিক ভাইরা কাজ করছেন, তারা বলছে ভিডিও করে না, তাও ভিডিও শ্যুট হয়ে গেছে। যা হোক, আমাদের যে নেতাকর্মীরা অবশ্যই সেফটি নিয়েই কিন্তু বৃষ্টির অপেক্ষা করেই আমরা কিন্তু চলছি। এবং নদীমাতৃক বাংলাদেশ এবং নদীর পাশে যে সিনারি আসলে খুবই মনোরম এবং খুব সুন্দর পরিবেশ। এখনই একটু পরেই কিন্তু যে আমাদের জেলখানার ঘাট বা লঞ্চ টার্মিনালের একটু আগেই কিন্তু আমাদের যত ট্রলার আছে, আমাদের দিঘলিয়া উপজেলা থেকে যত ট্রলার আসবে সবই কিন্তু একই জায়গায় নোঙ্গর করে। সেখানে যার যার ট্রলারের যে নেতৃবৃন্দ আছেন তারা কিছু কথা বিনিময় করবেন। খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমরা একটা মিছিল সহকারে কিন্তু আমরা আমরা সমাবেশ স্থলে যাব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অলরেডি খানা দানা করছি, যেহেতু এখন একটা বেজে গেছে। খানা দানা শেষ করেই কিন্তু এখানে সবাই নেমে কিন্তু একটা মিছিল সহকারে অবশ্যই আমরা সমাবেশ স্থলে রওনা দেবো। যা হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা সবাই সমবেত হয়ে দিঘলিয়া উপজেলার বাসীর পক্ষ থেকে একটা ব্যানার নিয়ে আমরা কিন্তু সমাবেশ স্থলে উপস্থিত হব। যা হোক, এখানে যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু কিছু বক্তব্য রাখছেন এবং এই বক্তব্যের পরেই কিন্তু আমরা ধীরে ধীরে হাঁটা শুরু করেছি এবং সমাবেশ স্থলে রওনা দিয়েছি। যা হোক, এখন বেশ কিছু পথ হাঁটতে হবে, যেহেতু এখন আর ভিডিও করছি না, প্রায় চলে আসছে। আমরা দেখতে পাচ্ছেন দুটি হরিণের যে তৎপর এলাকা, সেটা কিন্তু শিববাড়ি চত্বর। আর এই শিববাড়ি চত্বরেই কিন্তু আমরা এসে পড়েছি এবং এখানেই কিন্তু সমাবেশ স্থলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি।